ঈশার মামা বাড়ি থেকে বাড়ি ফিরে এসে দেখি যে তিনটে পার্সেল পড়ে আছে। এখানেই অর্ডার দিয়ে গিয়েছিলাম আর পৌঁছে গিয়েছে, আমি খবরও পেয়েছি, কিন্তু ওপেন করেনি কেউই, কেননা আমি এসে পুরো দেখবো বলে। আর এক হাতে ভিডিওটা করছি বলে সমস্যা খুবই হচ্ছে। আর একটা হেঁসা বড় কাঁচি নিয়ে বসেছি, ভিডিও করতেও অসুবিধা আর কাটতেও অসুবিধা। দেখতে দেখতে কাটাও হয়ে গিয়েছিলো। ঈশার জন্য দুটো বই অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে অ্যানিম্যালের, একটা হচ্ছে ফ্রুটের। কিন্তু বইগুলো ছোটো ছিল ঠিকই, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর ছিল। কাগজগুলো এতটাই মোটা ছিল, মানে কার্ডবোর্ড টাইপের ওটা ছিল। ঈশার প্রত্যেকটা জিনিসই যেহেতু মুখে নেওয়া অভ্যাস, তার জন্য এটার ক্ষতি কোনো কিছুই হবে না। এক বইগুলো অর্ডার দেওয়ার কারণ হলো ঈশাকে আস্তে আস্তে জিনিসগুলো চেনাবো বলে, কিন্তু ও অ্যানিমেলটা খুব ভালোভাবেই চিনে। গরু, ছাগল, এই কুকুর, এই জিনিসগুলোকে ও রাস্তায় দেখলেও খুব মজা পায়। আর এই একটা অর্ডার দিয়েছিলাম ফিডারের বোতলগুলো ধোয়ার জন্য একটা কিট। ফিডারের বোতলগুলো ইউজ করতে করতে অনেকটাই হলদেটে হয়ে গিয়েছিলো, গরম জলে ফুটাই ঠিকই, তারপরেও হলদে ভাবটা রয়েছে, তার জন্য এটা অর্ডার দিয়েছিলাম। এটা ব্যবহার করেছি, খুবই সুন্দর। একবার ইউজ করতেই বোতলগুলো পুরো চকচকে হয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, ঈশাকে একটা বোতলই যে ইউজ করাই সেরকম না, ঈশার দুটো বোতল আছে, হেরি ফেরি করে ওকে ইউজ করানো হয়। খুবই সুন্দর আছে জিনিসগুলো, এতটাই সুন্দর। তিনটা জিনিসই যে খুব ভালো ভালো এসছে সেটা দুর্দান্ত, একবারে পছন্দের মতো।